নমস্কার, geography and we ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি বৈপরীত্য উত্তাপ, ক্যাটাবেটিক বায়ু এবং অ্যানাবেটিক বায়ু এই বিষয়গুলি নিয়ে। প্রথমেই আমরা জানব এই বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝায়। আমরা জানি প্রতি কিলোমিটার উচ্চতায় 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উত্তাপ কমে, কিন্তু কখনো কখনো দেখা যায় যে উচ্চতা বৃদ্ধির ফলে উষ্ণতা না কমে বহু সময় বেড়ে যায়। এরকম বিপরীত উষ্ণতা সাধারণত পার্বত্য উপত্যকায় শান্ত আবহাওয়ায় দেখতে পাওয়া যায়। রাত্রে তাপ বিকিরণ করার ফলে উঁচু পর্বতের গায়ের বাতাস খুব শীতল ও ভারী হয়ে পর্বতের ঢাল বরাবর নিচে ধীরে ধীরে নেমে উপত্যকার নিচু অংশে অবস্থান করে। এর ফলে উপত্যকার নিচু অংশের উষ্ণতা উচ্চ পর্বতগাত্রের উষ্ণতা অপেক্ষা অনেক কম থাকে। একেই বৈপরীত্য উত্তাপ বা বৈপরীত্য উষ্ণতা বলে। এজন্য নাতিশীতোষ্ণ অঞ্চলের পার্বত্য উপত্যকায় লোকবসতি ও কৃষিকাজ উপত্যকার নিচু অঞ্চল অপেক্ষা উষ্ণ ও উঁচু পর্বতগাত্রের ঢালে দেখা যায়। এবার আমরা জানব ক্যাটাবেটিক বায়ু সম্পর্কে। গ্রিক শব্দ ক্যাটা অর্থাৎ নিম্ন দিকে। অনেক সময় পার্বত্য উপত্যকায় শান্ত আবহাওয়ায় উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা না কমে বেড়ে যায়। শীতকালে মেঘপুঞ্জ পরিষ্কার আকাশে শান্ত আবহাওয়ায় পর্বতের উপরের অংশের বায়ু দ্রুত তাপ বিকিরণ করে দ্রুত শীতল ও ভারী হয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে পর্বতের ঢাল বেয়ে নিচে উপত্যকা অঞ্চলে নেমে আসে। একে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। নিম্ন দিকে প্রবাহিত হয় বলে একে নিকাশি বায়ুও বলা হয়। এবার আমরা আলোচনা করব অ্যানাবেটিক বায়ু কাকে বলে। পার্বত্য বায়ুর একটি গুরুত্বপূর্ণ শাখা অ্যানাবেটিক বায়ু। গ্রিক শব্দ অ্যানা অর্থ উপরের দিকে। বস্তুত দিনের বেলায় পর্বত শীর্ষ সূর্যের উত্তাপে দ্রুত উত্তপ্ত হয় বলে শীর্ষদেশে নিম্নচাপ বিরাজ করে, কিন্তু তখন উপত্যকার নিম্ন অংশে সূর্যের তাপ ঠিকমতো না পৌঁছানোর ফলে পার্বত্য উপত্যকা অংশে উচ্চ চাপ থাকে। এর ফলে দিনের বেলায় উপত্যকা থেকে শীর্ষ দেশের দিকে পাহাড়ের ঢাল বেয়ে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় অ্যানাবেটিক বা পার্বত্য বায়ু। উষ্ণতার উল্লম্ব বন্টনে বায়ুর দিক ও গতি নির্ণয়েও বৈপরীত্য উত্তাপকে প্রভাবিত করে এই অ্যানাবেটিক বায়ু। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।